রয়েছি কক্সবাজারের যেই মেরিন ড্রাইভ উপকূল রয়েছে সেখানে রয়েছি, আপনাদের সাথে যুক্ত আছি চ্যানেল Inani-র অফিসিয়াল ফেসবুক পেজে। এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করব রেজুর ব্রিজ থেকে আমি মনখালী পর্যন্ত যেই ঝাউ বাগান রয়েছে সেটির বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং আমরা দেখেছি রেজুর ব্রিজ থেকে মনখালী পর্যন্ত যে ঝাউ বাগান রয়েছে মেরিন ড্রাইভের পশ্চিম পাশে হাজার হাজার ঝাউ গাছ এই মুহূর্তে বিলীন হয়ে গিয়েছে এবং সেই বিলীন হওয়া ঝাউ গাছগুলো কেটে চুরি করে নিয়ে যাচ্ছে অধিকাংশ মানুষ, আমরা এটা দেখেছি। তবে এখান থেকে বন বিভাগ ঝাউ গাছগুলো তারা উদ্ধার করে তাদের অফিসে নিয়ে যাচ্ছে। তবে সেই ঝাউ গাছগুলো আসলে তারা কি করছে জনগণে বলছে, আমরা এখানে স্থানীয় যারা মানুষ রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি। বন বিভাগ অধিকাংশ ঝাউ গাছ কিন্তু এই বিলীন হওয়া ঝাউ গাছ তারা উদ্ধার করে নিয়ে গিয়ে তারা আবার বিক্রি করে দিচ্ছে, অকশনে না দিয়ে বিক্রি করে দেওয়ার অভিযোগ আমরা পেয়েছি। আমরা এই মুহূর্তে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব সেই ঝাউ গাছের বিলীন হওয়া ঝাউ গাছের যে গোড়ালিগুলো রয়েছে সেই গোড়ালিগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে আরও হাজারো ঝাউ গাছ এই মুহূর্তে বিলীনের পথে, এটা কিন্তু আমরা চ্যানেল Inani-তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা একটু সামনে গিয়ে আরো দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে হাজার হাজার ঝাউ গাছ বিলীন হয়েছে রেজুর খাল থেকে মনখালী পর্যন্ত যে এলাকা জুড়ে রয়েছে, মেরিন ড্রাইভের পশ্চিম পাশে যে সমস্ত ঝাউ গাছগুলো রয়েছে সেই সমস্ত ঝাউ গাছ কিন্তু বিলীন হয়েছে, হাজারো ঝাউ গাছ। কিন্তু সেই ঝাউ গাছ ঝাউ গাছ বিলীন হওয়া ঝাউ গাছগুলো খুঁজতে আমরা ইনানি রেঞ্জে গিয়ে আমরা দেখেছি, ইনানি রেঞ্জে কোনো বিলীন হওয়া ঝাউ গাছ স্টকে আমরা দেখিনি। তবে ওখানকার যিনি দায়িত্বরত অফিসার রয়েছেন, রেঞ্জ কর্মকর্তা, তার সাথে আমরা কথা বলেছি। তিনি বলেছেন ওনারা ঝাউ গাছগুলো সংরক্ষণ করে, এই বিলীন হওয়া ঝাউ গাছগুলো সংরক্ষণ করে তারা অকশনে দিয়েছে, এটা কিন্তু আমাদেরকে বলেছেন। তবে আমরা যেই অবৈধ করাত কলগুলো রয়েছে উখিয়াতে, সে সমস্ত করাত কলে আমরা ঘুরে দেখেছি, অধিকাংশ করাত কলে আমরা দেখেছি ঝাউ গাছগুলো তারা মজুত করেছে। সেই সমস্ত এখানে বিলীন হওয়া ঝাউ গাছগুলো তারা ওই করাত খোলে নিয়ে গিয়ে তারা মজুত করে রেখেছে, এটা কিন্তু আমরা দেখেছি। আমরা সেই সেটি আপনাদেরকে চ্যানেল Inani-তে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। যেই মেরিন ড্রাইভের পশ্চিম পাশে যেই ঝাউ গাছ রয়েছে, ঝাউ বিলীনের পথে, সে বিলীন হওয়া ঝাউ গাছগুলো কোথায় যাচ্ছে এবং কি করছে। তবে যারা এই বন বিভাগের দায়িত্বরত আছেন, অধিকাংশ বন বিভাগের কতিপয় অনেক সদস্যদেরকে আমরা দেখেছি এই ঝাউ গাছগুলো তারা উদ্ধার করে তারা বিক্রি করে দিয়েছে, এমনটাও তথ্য আমাদের হাতে রয়েছে। আমরা আপনাদেরকে জানানোর এবং দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে বিলীন হতে যাচ্ছে আরো হাজার হাজার ঝাউ গাছ, সেটি আপনারা চ্যানেল Inani তে দেখছেন। আপনারা চ্যানেল Inani র অফিসিয়াল ফেসবুক পেজ এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। আমরা যুক্ত আছি উখিয়ার যে বাইল্লাখালী এলাকা রয়েছে, বাইল্লাখালী এলাকা থেকে আমরা যুক্ত আছি, আপনাদেরকে দেখানোর এই মুহূর্তে চেষ্টা করছি। অধিকাংশ ঝাউ গাছ বিলীন হয়েছে এবং বিলীন হওয়ার পথে যেই ঝাউ গাছগুলো আছে সেগুলো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই বিলীন হওয়া ঝাউ গাছগুলো সংরক্ষণের নাম দিয়ে যেই বন বিভাগের কর্মকর্তারা এই ঝাউ গাছগুলো চুরি করে তারা বিক্রি করে দিচ্ছে বাহিরে, সেটা কিন্তু এখানকার অধিকাংশ মানুষ আমাদেরকে বলেছেন। এবং উখিয়াতে যে সমস্ত করাতকল রয়েছে সেখানে আপনারা আমরা ঘুরে দেখেছি, অনুসন্ধান করে দেখেছি, অধিকাংশ করাতকলে দেখেছি আমরা এই ঝাউ গাছগুলো তারা এখান থেকে নিয়ে তারা মজুত করে রেখে তারা বিক্রি করছেন। তবে কতটুকু এই ঝাউ গাছগুলো বন বিভাগ সংরক্ষণ করছেন সে বিষয়ে আমরা জানার এবং খোঁজার খোঁজ নেওয়ার আমরা চেষ্টা করেছি। তবে দক্ষিণ বন বিভাগ কি বলছেন এই বিষয়ে আমরা দক্ষিণ বন বিভাগের যিনি দায়িত্বরত দায়িত্বরত ডিএফও রয়েছেন, আমরা ওনার কাছে জানার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেই ওনাকে মুঠো ফোনে আমরা পাইনি। তো আমি আরেকটু দেখানোর চেষ্টা করব এই বিষয়ে, যেই উখিয়ার বাইল্লাখালী এবং মনখালী যে রেজুর ব্রিজ এলাকার যেই জায়গা রয়েছে সেখানে কিন্তু এই সমস্ত হাজার হাজার ঝাউ গাছ কিন্তু বিলীন হওয়া ঝাউ গাছ কিন্তু তারা কেটে নিয়ে গিয়ে তারা বিক্রি করে দিয়েছেন। দর্শক, আমরা সেটি আপনাদেরকে এই মুহূর্তে চ্যানেল Inani র অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আমরা আপনাদেরকে যুক্ত রেখে দেখানোর চেষ্টা করছি। আমরা আরো গভীরে গিয়ে খোঁজার চেষ্টা করব এই মুহূর্তে কি পরিমাণ গাছ এই এই মুহূর্তে বিলীন হচ্ছে, সেগুলো আমরা আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব। জোয়ারের পানিতে যেই মেরিন ড্রাইভের পশ্চিম পাশে ঝাউ গাছগুলো আছে সেই সমস্ত ঝাউ গাছগুলো অধিকাংশ ঝাউ গাছ বিলীন হয়েছে। এখানে একটা দুইটা ঝাউ গাছ নয়, হাজার হাজার ঝাউ গাছ বিলীন হয়েছে। আমরা দেখছি এখানে আহ ঝাউ গাছের গোড়ালিগুলো রয়েছে, কিন্তু মূল গাছগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি না। সে আমরা বন বিভাগের সাথে কথা বলেছি, বন বিভাগ আমাদেরকে বলেছেন তারা এই ঝাউ গাছগুলো কিছু ঝাউ গাছ তারা নিয়েছে এবং আর কিছু ঝাউ গাছ এখানে রয়েছে। তবে তারা তাদের একটি কথা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হলো তাদের কাছে আমরা যখন এই বক্তব্যের জন্য যখন যাই, তারা আমাদেরকে বলে তাদের লোকবল সংকট, তাদের লোকবল সংকটের কারণে মূলত তারা গাছগুলো সংরক্ষণে তারা নিতে পারছে না। তবে তারা যে ঝাউ গাছগুলো সংরক্ষণ করে তাদের অফিসে নিয়ে যায়, সেই সমস্ত গাছগুলো মূলত তারা অকশনে দিয়ে থাকেন, এটা কিন্তু আমাদেরকে তারা বলেছেন। এই মুহূর্তে আমরা আপনাদেরকে উখিয়ার যে বাইল্লাখালী বাইল্লাখালী এলাকা রয়েছে, বাইল্লাখালী এলাকার যে মেরিন ড্রাইভের পশ্চিম পাশে এখানে হাজার হাজার ঝাউ গাছ বিলীন হয়েছে, সেখান থেকে আপনাদেরকে চ্যানেল Inani র অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একের পর এক বিধ্বস্ত হচ্ছে ঝাউবন। কক্সবাজারের যে সমস্ত ঝাউবনগুলো আছে, আমরা দেখেছি কক্সবাজারের ডায়াবেটিস পয়েন্ট, লাবণী পয়েন্ট এবং হিমছড়ি, পেঁচারদ্বীপ, Inani এবং যে পাটুয়ার টেক এবং সর্বশেষ বাইল্লাখালী, মনখালী যে এলাকাগুলো আছে, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার ঝাউ গাছ অরক্ষিত অবস্থায় এখানে বিলীন হয়ে পড়ে আছে এবং কিছু গাছ তারা এখান থেকে কেটে সংরক্ষণ করেছে, আবার কিছু গাছ কাঠচুর যারা রয়েছে তারা এখান থেকে নিয়ে তারা বিক্রি করছে। তবে বন বিভাগ বলছে তাদের লোকবল সংকটের কারণে তারা এই গাছগুলো তারা সংরক্ষণ করতে পারছে না, এটা কিন্তু তাদের বক্তব্য। আমরা তাদের সাথে কথা বলেছি, আমরা কথা বলে যতটুকু জেনেছি সেটা আপনাদেরকে বলার এবং জানানোর চেষ্টা করছি। তবে দক্ষিণ বন বিভাগের যিনি কক্সবাজারের যিনি ডিওপোর দায়িত্বে রয়েছেন তিনি কি বলছেন আমরা সে বিষয়ে জানার জন্য ওনাকে একাধিকবার ফোন করেছি, আমরা ফোনে তাকে পাইনি। আমরা না পাওয়ার কারণে এই মুহূর্তে চ্যানেল Inani তে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, আরও দেখানোর চেষ্টা করব। আমরা চ্যানেল Inani তে এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে সেখান থেকে যুক্ত রেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন উখিয়ার মনখালী, বাইলাখালী এবং হিমছড়ি, পেঁচারদ্বীপ এবং যেই আপনাদের রেজুর ব্রিজের মোহনা রয়েছে, সেখানে আমরা দেখেছি এরকম লক্ষ লক্ষ ঝাউ গাছের পড়ে আছে এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে হাজারো ঝাউ গাছ কিন্তু এই মুহূর্তে বিলীনে পড়ে আছে। তবে আরো অধিকাংশ ঝাউ গাছ বিলীনের পথে, কিন্তু কি করছে বন বিভাগ সেই বিষয় বিষয়টি আমরা আপনাদেরকে জানানোর এবং দেখানোর চেষ্টা করছি। এবং জনমনে প্রশ্ন তুলেছে বন বিভাগ এই ঝাউ গাছগুলো কি করছে, তারা এখান থেকে সংরক্ষণ করে তারা ঝাউ গাছগুলো নিচ্ছে কোথায় এবং কোথায় নিয়ে যাচ্ছে। আমরা উখিয়ার অধিকাংশ করাতকলের আমরা গিয়ে দেখেছি, অধিকাংশ করাতকলে কিন্তু তারা মজুত করে রেখেছে এই ঝাউ গাছগুলো, তারা মজুত করে রেখেছে। আমরা তাদের কাছে কথাও বলেছি, তারা বলেছেন সেটি তারা ভুল ব্যাখ্যা দিয়ে আমাদেরকে বলতে চেয়েছেন, তারা সেই গাছগুলো তারা অকশন থেকে কিনে নিয়েছেন। তবে এখানকার যারা মানুষ রয়েছে তারা বলছেন বন বিভাগের অনেক লোকজন এই গাছগুলো সংরক্ষণের নাম দিয়ে বিলীন হওয়া গাছগুলো কেটে নিয়ে তারা ওখানেই বিক্রি করছে, এটা কিন্তু আমাদেরকে তারা বলেছেন।
তো আমরা এই বিষয়ে আমরা Inani রেঞ্জ কর্মকর্তা যিনি আছেন আমরা তার কাছে যাব, গিয়ে ওনার বক্তব্য তুলে আনার আমরা চেষ্টা করব। অতক্ষণ পর্যন্ত চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা যুক্ত থাকবেন, দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।